খুব একটা বেশি পাবেন না। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর কী বিষয়ে ভিডিও চান আপনারা সেই বিষয়ে আমি আপনাদের সামনে ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো Binance থেকে কীভাবে ইনকাম করতে হয়। অনেকে জানেন না Binance থেকে কীভাবে ইনকাম করতে হয়। তো যাদের Binance অ্যাকাউন্ট খোলা নেই তারা কমেন্ট করে বলবেন আমি Binance অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, সেটা আমি Binance ওয়ালেট খোলার আমি ভিডিওটা দিয়ে দেবো। তো আপনারা সরাসরি Binance যাদের খোলা আছে অ্যাকাউন্ট তারা Binance অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। তো অ্যাপসের ভিতর প্রবেশ করার পর একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো যখনই প্রবেশ করবেন তখনই আপনাদের সামনে এই কর্নারে দেখবেন একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনারা জাস্ট আপনারা এখান থেকে লাইভ নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই লাইভ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি লাইভ নামের অপশনে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদেরকে আমি কী অপশন আসে আমি দেখাচ্ছি সেটা। তো এখান থেকে ইনকাম করতে হলে কিন্তু আপনাদেরকে ধৈর্য নিয়ে ইনকাম করতে হবে। তো আমি দেখাচ্ছি, নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে আপনারা আরও দেখতে পাচ্ছেন জাস্ট chat নামের একটা অপশন। তো জাস্ট chat নামের অপশনে, চ্যাটিংয়ের নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো জাস্ট চ্যাটিং নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন আসবে। এখান থেকে আপনার যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করতেছি ডেইলি চ্যাটে একটা ক্লিক করলাম। এখানে থেকে ক্লিক করার পর দেখেন এখান থেকে একটা টাইম উঠতেছে, এই টাইমের উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে এন্টার দিয়ে ডিসিশন কমেন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন আপনারা, টাইমটা ওটা আপনারা অপেক্ষা করবেন। আর এর ভিতরে অনেক কিন্তু বক্স আসবে, কীভাবে ইনকাম করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল লাইভ দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আপনার আমার কিন্তু একটা এখানে বক্স ওপেন হয়েছে, কিন্তু এই বক্স ওপেনের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই বক্সে আমি কিছু পাইনি, তো আরেকটা বক্স ওপেন হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই বক্সের ক্লিক করলাম, এখান থেকে কিন্তু আমি পাইছি। দেখেন এখান থেকে আরেকটা বক্স ওপেন হচ্ছে। তো এখান থেকে কন্টিনিউস কিন্তু বক্স ওপেন হতে থাকবে। তো আরেকটা বক্স দেখেন, বক্সের কিন্তু অলরেডি গাদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরেকটা বক্স দেখেন, তো এটাতে কিন্তু আমি পাইছি। এখানে আরেকটা বক্স ওপেন হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স ইনকামটা কী পরিমাণ ইনকাম আপনারা বুঝতেই পারতেছেন। তো এরকম ভিডিও কিন্তু খুব একটা বেশি পাবেন না। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর কী বিষয়ে ভিডিও চান আপনারা সেই বিষয়ে আমি আপনাদের সামনে ভিডিও দেবো, আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই বিষয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো Binance থেকে কীভাবে ইনকাম করতে হয়। অনেকে জানেন না Binance থেকে কীভাবে ইনকাম করতে হয়। তো যাদের Binance অ্যাকাউন্ট খোলা নেই তারা কমেন্ট করে বলবেন আমি Binance অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, সেটা আমি Binance ওয়ালেট খোলার আমি ভিডিওটা দিয়ে দেবো। তো আপনারা সরাসরি Binance যাদের খোলা আছে অ্যাকাউন্ট তারা Binance অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। তো অ্যাপসের ভিতর প্রবেশ করার পর একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো যখনই প্রবেশ করবেন তখনই আপনাদের সামনে এই কর্নারে দেখবেন একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনারা জাস্ট আপনারা এখান থেকে লাইভ নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই লাইভ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি লাইভ নামের অপশনে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদেরকে আমি কী অপশন আসে আমি দেখাচ্ছি সেটা। তো এখান থেকে ইনকাম করতে হলে কিন্তু আপনাদেরকে ধৈর্য নিয়ে ইনকাম করতে হবে। তো আমি দেখাচ্ছি, নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে আপনারা আরও দেখতে পাচ্ছেন জাস্ট chat নামের একটা অপশন। তো জাস্ট chat নামের অপশনে, চ্যাটিংয়ের নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো জাস্ট চ্যাটিং নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন আসবে। এখান থেকে আপনার যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করতেছি ডেইলি চ্যাটে একটা ক্লিক করলাম। এখানে থেকে ক্লিক করার পর দেখেন এখান থেকে একটা টাইম উঠতেছে, এই টাইমের উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে ইন্টার দিয়ে ডিসিশন কমেন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন আপনারা, টাইমটা ওটা আপনারা অপেক্ষা করবেন। আর এর ভিতরে অনেক কিন্তু বক্স আসবে, কীভাবে ইনকাম করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল লাইভ দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আপনার আমার কিন্তু একটা এখানে বক্স ওপেন হয়েছে, কিন্তু এই বক্স ওপেনের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই বক্সে আমি কিছু পাইনি, তো আরেকটা বক্স ওপেন হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই বক্সের ক্লিক করলাম, এখান থেকে কিন্তু আমি পাইছি। দেখেন এখান থেকে আরেকটা বক্স ওপেন হচ্ছে। তো এখান থেকে কন্টিনিউস কিন্তু বক্স ওপেন হতে থাকবে। তো আরেকটা বক্স দেখেন, বক্সের কিন্তু অলরেডি গাদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরেকটা বক্স দেখেন, তো এটাতে কিন্তু আমি পাইছি। এখানে আরেকটা বক্স ওপেন হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স ইনকামটা কী পরিমাণ ইনকাম আপনারা বুঝতেই পারতেছেন। তো এরকম ভিডিও কিন্তু খুব একটা বেশি পাবেন না। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর কী বিষয়ে ভিডিও চান আপনারা সেই বিষয়ে আমি আপনাদের সামনে ভিডিও দেবো, আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই বিষয়ে আমি ভিডিও চাই। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো কাজ কিন্তু এটুকুই। আর পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।